রাজ্য বিজেপির বি টিম হিসেবে মাঠে নেমে পড়েছে প্রদ্যুৎ কিশোর মানিক্য উস্কানি দিচ্ছেন তিনি রাজ্যে পুনরায় যাতে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হতে পারে দু হাজার তার জন্য নয়া জাল ফেলা হচ্ছে ক্রমশই নিজের মায়াজালে আকৃষ্ট করছেন তিনি এবার তিপ্রাসাদে নমস্কার দেখছেন খবরের প্রতিবাদ আমি শতরূপা আজকের বিশেষ আলোচনায় প্রদ্যুত্তানিককে লাইম লাইটে থাকার চেষ্টা কিন্তু কোনো দিক থেকেই থামিয়ে রাখার মতো নয় কোনো না কোনোভাবে তিনি আলোচনায় চর্চায় থাকবেন এবার আরও একবার মঞ্চে দাঁড়িয়ে সাধা সিধে উস্কে দিয়ে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার সম্পূর্ণ জাল বিস্তার করে ফেলেছেন তিনি কথা হচ্ছে মূলত সোমবার করমছড়া বিধানসভা কেন্দ্রের নেপালি টিলায় আয়োজিত তিপ্রা মথার এক সভা প্রসঙ্গে যেখানে মঞ্চে দাঁড়িয়ে বেশ কয়েক অনেকটা সময় যাবত সেখানকার টিপরাসাদের মগজ ধুলাই করতে কোনো খামতি বাকি রাখেননি 부বাগরা বিস্তারিত আলোচনা করব আগে শুনুন কিভাবে হাতে মাইক নিয়ে বুক ফুলিয়ে উনি জনজাতিদেরকে একের পর এক উস্কানিমূলক কথা বলছেন শুনুন আগে সেই বক্তব্য আজ bhi টিপরা মাতা অ্যাসেম্বলি মে বাত কর রাহা হ্যায় আজ bhi हमारा मंत्री कैबिनेट में तीप्रा साका अधिकार के लिए बात कर रहा है एक बात समझ लो अगरतला में जाइए कोई नहीं पूछेगा आप दर्लोंग है या देबरमा है या जमतिया है या रियांग है या हलाम है सब बोलेगा नरबुंग या बुकुंगबारा कोई नहीं पूछेगा आप हिंदू है क्रिश्चियन है या बुद्धिस्ट है सब बोलेगा नाग चैपटा सब लोग हमको बोलता है आप लोग बुकुंगा नारबुंग नाग चैपटा आज नहीं मिला तिप्रलन कल नहीं मिलेगा एक ना एक दिन तो मिलेगा सत्तर साल से पार्टी किया हम लोग कभी सीपीएम किया कभी कांग्रेस किया कभी टीजीएस किया कभी बीजेपी किया कभी मोथा किया कभी आईपीएफटी किया कभी भी जाति के बारे बात नहीं किया, पार्टी के बारे बात किया, आज इसके लिए हम लोग मेजोरिटी से माइनॉरिटी आ गया हानिभुसा से भिकारी बन गया आप लोग नेपाल टीला में नहीं समझता है दिल्ली से पैसा आता है पैसा सीपीएम के टाइम हो कांग्रेस के टाइम हो आज का टाइम हो अगर एक लाख रुपया आया तो नब्बे हजार रुपया तला में फंस जाता है पैसा उनके पॉकेट में जाता है आपके पास क्यों नहीं आता क्योंकि गांव का लोग गरीब है गरीब को बांटना आसान है गरीब को बोलो पार्टी करो और अगर तला में सीपीएम का लीडर कांग्रेस का लीडर बीजेपी का लीडर एक संग रात में बैठकर बिजनेस करता है और गांव में बोलता है झंडा लेके एक दूसरे के अगेंस्ट फाइट करो मैं अपने तिपरा को महाराजा बीर विक्रम का नाती हूं मैं मैं अपना तिपरा को धोखा नहीं दे सकता और मैं फाइट कर रहा हूं लेकिन मेरा फाइट पार्टी का नहीं है मेरा फाइट पोस्ट का नहीं है मेरा झगड़ा मेरा डिमांड अपना गरीब तिपरासा का जिंदगी को ठीक करने के लिए है। क्षत्रिय का बेटा हूं खून से तिपरासा हूं इस बार दिमाग से फाइट करूंगा आप लोग एक रहो एक रहना पड़ेगा अपने बच्चे के लिए एक रहना पड़ेगा और नेक्स्ट इलेक्शन में फैक्टर बनना पड़ेगा अगर फैक्टर बना तो जीतेगा लेकिन अगर इधर उधर भागा ना तो कुछ नहीं होगा यह लास्ट चांस है अपना आपका रैंग आपका बुबागरा आपके साथ है आपको भी मुझे सपोर्ट करना पड़ेगा सपोर्ट करोगे कि नहीं यस yes. करोगे कि नहीं यस yes. तब मुझे किसी का सपोर्ट नहीं चाहिए अगर आप लोग गरीब लोग मेरे साथ है ना मेरा राय कसम राय का साथ भी मिल जाएगा मुझे मुझे आपका सपोर्ट चाहिए और अगर आप लोग हैं नोबडी कैन चेंज दैट सुन ले लो ना वक्त प्रथम উনি বলছেন বিধানসভায় ওনাদের মন্ত্রী বিধায়কেরা তিপ্রাসাদের জন্যে কথা বলে কি কথা বলে রাজ্যের মানুষ জানতেই পারে না কার বিরুদ্ধে কথা বলে কার পক্ষেই বা কথা বলে সেটাই স্পষ্ট নয় যেখানে তিপ্রামথা বিজেপি আইপিএফটি একই সরকারের অঙ্গ দ্বিতীয়ত উনি যখনই কোনো ভাষণ রাখেন সেখানে বিশেষভাবে উনি আগরতলা প্রসঙ্গ উত্থাপন করেন উনি তিপ্রাসাদের বোঝাতে চান যে গোটা ত্রিপুরা রাজ্যে একমাত্র উন্নত উন্নত জায়গা হচ্ছে আগরতলা আর এই আগরতলাতেই নাকি কোনো গুরুত্ব নেই এখানকার লোকেরা অর্থাৎ বাঙালিরা বাঙালিরা নাকি নাক চ্যাপ্টা বলে সম্বোধন করেন যদিও কোনো সভ্য বাঙালি আজ দিয়ে কোনো তিপ্রাসাকে এ ধরনের শব্দ চয়ন করে অপমানিত করেছেন কিনা আপনাদের জানা থাকলে আপনারাই বলবেন তৃতীয়ত উনি বলছেন তীব্রাসের জন্য কোনো সরকারি কিছুই করেন না সমস্ত অর্থ আগরতলায় আসে সেই অর্থ নাকি এডিসি এলাকাতেই পৌঁছায় না তাই এডিসি অনুন্নত এই আগরতলায় কেন্দ্র থেকে যা অর্থ আসে সেই অর্থ নাকি সিপিআইএম কংগ্রেস ও বিজেপির নেতৃত্বদের মধ্যে ভাগাভাগি হয় বা এই অর্থ নিয়ে তারা নাকি ব্যবসা করেন আমাদের প্রশ্ন হচ্ছে শাসক বিজেপি দলের শরী হওয়ার সুবাদে তো বুবাগরার নিজেও প্রায়শই মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের সাথে প্রায়শই তিনি বৈঠক করেন একান্তে সাক্ষাৎ করেন উল্লেখযোগ্য বিষয় উনি নিজেই আগরতলায় থাকেন তাহলে তিপ্রাসাদের জন্য বরাদ্দ অর্থ নিয়ে যে ব্যবসা হয় তাতে কি উনিও অংশগ্রহণ করেন নাকি উনি সবটা জেনেও প্রতিবাদ করেন না শুধু সুযোগ বুঝে মঞ্চে গিয়ে ভাষণ দিয়ে আবার সেই আগরতলাতেই ফিরে আসেন তিনি বাজেট অধিবেশনে স্পষ্টভাবে এডিসির জন্য বরাদ্দ অর্থের পরিমাণ জানিয়ে দেওয়া হয় তারপরেও এডিসিতে কোনো কাজ হয় না তবে কি এই বাজেটে বরাদ্দ অর্থ আর এডিসিতে কাজ না হওয়া এই দুটোর মাঝামাঝি স্থানে লুকিয়ে আছে কোনো বিশাল রকমের দুর্নীতি সেই দুর্নীতি ঢাকতেই পরোক্ষভাবে সরকারের দিকে আঙুল তুলছেন তিনি নাকি নিজের কোনো বড় দোষ ঢাকার চেষ্টা করছেন প্রদ্যুৎ কিশোর মানিক্য তাছাড়া ওনার বক্তব্য উনি মহারাজা বীর বিক্রমের নাতি উনি কথার খেলাপ করেন না জন্যে জন্য লড়াই করছেন আমাদের আরও একটা প্রশ্ন রাজন্য আমলে রাজা মহারাজারা নিজেরা এই জন্য কি করে গেছেন রাজন্যশাসিত ত্রিপুরায় কেন তিপ্রাসাদের জন্যে সর্ব সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়নি বরং রাজন্যশাসিত ত্রিপুরায় রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বহু তিপ্রাসারা অকালে শহীদ হয়েছেন এর বহু প্রমাণ আজও কিন্তু ত্রিপুরার ইতিহাসের পাতায় লিপিবদ্ধ রয়েছে আমাদের আরও একটা দাবি থাকবে কাছে রাজন্য আমলে প্রচলিত প্রথা ও বেকার খাটা এগুলো ছিল রাজা মহারাজারা এই প্রথা প্রয়োগ করতেন সেটা যদি উনি বিস্তারিতভাবে রাজ্যের তিপ্রাসাদের এই নতুন প্রজন্মকে একটু জানিয়ে দেন প্রদ্যুতাবু কথায় কথায় থানসা ল্যান্ড এ ধরনের বিশাল বিশাল দাবি করে তিপ্রাসাদের মন ভুলিয়ে থাকেন উনি কি একবারের জন্যেও এডিসি এলাকাগুলোতে জল আছে কিনা খাদ্য আছে কিনা বাসস্থান কর্মসংস্থান আছে কিনা কীভাবে কী কী উন্নয়নমূলক কাজ করলে সারা আগামী দিনে আরও একটু উন্নত হতে পারেন এই নিয়ে তিনি কখনো কোনো আলোচনা করেন বিগত এক বছরে সরকারের সাথে শরিক হওয়ার পর থেকে ত্রিপুরার এডিসি এলাকাগুলিতে কি এমন উন্নয়ন করতে পেরেছে প্রদ্যুৎ কিশোর মানিকের তীপ্রা মথা দল এই প্রশ্নগুলো আমরা বারবার তুলি উনি বলছেন একদিন না একদিন তিপ্রা ল্যান্ড হবেই আবার উনি বলছেন ওয়ান লাস্ট ফাইট দু হাজার তেইশেও একবার উনি এই ওয়ান লাস্ট ফাইটের কথা বলেছেন এবার আরও একবার উনি বলছেন ওয়ান ফাইট ওয়ান লাস্ট ফাইট এই ফাইটগুলো কবে শেষ করবেন উনি আদৌ তিপ্রাল্যান্ড হবে কি সেটাও জানতে চায় রাজ্যের মানুষ যদিও এই রাজ্যে তিপ্রাল্যান্ড কোনো দিনই সম্ভব নয় এটা উনিও জানেন আর তাই বারবার ওয়ান লাস্ট ফাইটের ভেলকি দেখাচ্ছেন মোদ্দা কথা মথার মিথ্যে প্রতিশ্রুতির মুখোশ খসে পড়েছে মানুষ এখন মথা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন তাই প্রদ্যুৎ মানিক্যের পায়ের তলার মাটি খসে পড়েছে সে জন্যেই আর কোনো সমস্যা সমাধান নয় শুধুমাত্র দু হাজার নির্বাচনে ফ্যাক্টর হবার চিন্তায় ওনার নিদ্রা বিলীন হয়ে গেছে আর যে তিপ্রা মথার উপর ভর করে বিজেপি দু হাজার ক্ষমতায় আসতে সফল হয়েছে সেই মথা দল যদি দু হাজার সঙ্গে বিজেপিকেও একেবারে হতে হবে আর তাই প্রদ্যত্তবকে দিয়ে মঞ্চে গাল ভরা ভাষণ পরিবেশন করাতে আড়ালে থেকেই ছক করছে খোদ শাসক শিবির তা না হলে আগরতলায় বসে যিনি মুখ্যমন্ত্রীর বাসভবনে সৌজন্য সাক্ষাৎ করেন রাত মিটিং করেন উনি কিনা এডিসি এলাকায় জনসভায় সেই বিজেপি দল ও তার দলের নেতৃত্বদের বিরুদ্ধে গাল ভরা কুমন্তব্য ছুড়ে দিচ্ছেন মানুষ কি এতটাই বোকা এসব করেও যে আগামীতে রাজ্যে তিপ্রা মথাকে টিকিয়ে রাখা সম্ভব হবে না সেটা হয়তো ওনার বুঝতে আরও একটু সময় বাকি তবে ওনার বক্তব্যে বারংবার যে ধরনের উস্কানিমূলক বার্তা উঠে আসে বুদ্ধি সম্পন্ন রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের নাগরিক সেগুলোকে নিশ্চিতভাবে প্রত্যাহার করবেন এমনটাই আশা রাখা যায় বাকি আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে লিখতে পারেন কমেন্টে এবং আমাদের অন্যান্য আপডেটসগুলি দেখার জন্য চোখ রাখুন খবরের প্রতিবাদে নমস্কার